বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ নিয়ে এলাম আবার কুশন কাভারের জন্য নতুন একটি সুন্দর ডিজাইনের ভিডিও। এই কুশন কাভারটা আমি যে ডিজাইনটা করব, এই ডিজাইনটা গোলাপি কাপড়ের উপর নীল রঙের সুতো দিয়ে সবগুলো এক কালারের ফুল এখানে করা হয়েছে। এই যে এখানে কিছুটা বাকি আছে, সেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। যে মাঝখানে যে ফুলের পাপড়িগুলো আছে এটা করব লাল সুতা দিয়ে, এবং আমি এখানে সবই বেশিরভাগই, সব নয়, বেশিরভাগই লেজি ডেজি ব্যবহার করছি। লেজি ডেজি ব্যবহার করছি যাতে সহজেই সবাই করতে পারে এবং খুব কঠিন কিছু নয়। এখানে যে পাপড়ি তিনটা হয়ে গেল, আবার এই পাশে যে পাপড়িটা আছে এটা করে ফেলবো। মাঝখানে ফুলটা হয়ে গেল। এখন আমি এর চারপাশে সাদা রং দিয়ে ঘিরে দেব। এটা করব ডাল ফোড় দিয়ে। ডাল ফোড় দিয়ে এভাবে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে করব। এভাবে কর্নারটা তুলে নিলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। এভাবে করে ডাল ফুলটা করে ফেললে সুন্দর হয়ে যাবে। এই যে এইভাবে এই পাশটা হয়ে গেল। এখন আমি ঘুরিয়ে এইভাবে আবার এখান থেকে তুলে নেব। এইভাবে করে করে নেব। হ্যালো বন্ধুরা, এই যে দেখো কুশন কাভারের সুন্দর ডিজাইনটা কমপ্লিট। আমি এই যে ফুলগুলো করে মাঝখানে সাদা আবার ছোট ছোট করে বোটাও দিয়ে দিয়েছি। এই যে দেখো দূর থেকে এরকম দেখা যাবে, গোলাপির উপরে সুন্দর করে খুবই হালকা একটা সুন্দর কুশন কাভারের ডিজাইন। এটাকে যদি আমরা আবার কুশন কাভার হিসাবে ব্যবহার না করে এটাকে আমরা ব্যাগের সামনেও দিতে পারি, আবার এই এখানে যে চারটা ফুলের স্তব গুচ্ছ আছে, এই গুচ্ছগুলোকে আলাদা আলাদা করেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি শাড়িতে বা ওড়নাতে। আবার চারটাকে একসাথে করেও এভাবে করা যায়। তো বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, সাবস্ক্রাইব করো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।